আপনি কি জানেন কোন ফল খেলে কোষ্ঠ্যকাঠিন্য সমস্যা দূর হয়? প্রতিদিন কোন ফল খেলে শ্বাসকষ্ট দূর হয়? প্লাস্টিকের পাত্রে খাবার খেলে কোন রোগ হয়? রাতে ডিম খেলে কি হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিদিন কোন ফল খেলে শ্বাসকষ্ট দূর হয়? অপশান এ খেজুর, বি ডালিম, সি কলা, ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান ডি আপেল। কোন গুড় খেলে ত্বকের উজ্জ্বল বাড়ে? অপশান এ আখ, অপশান বি তাল, অপশান সি খেজুর, অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর গুড়। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? Option A America, B Germany, C Italy, D Bharat. সঠিক উত্তরটি হবে অপশান সি ইতালি। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে কোন রোগ হয়? Option A cancer, B asthma, C diabetes, option D piles. সঠিক উত্তরটি হবে সবগুলি। চোখের রঙিন অংশের নাম কি? Option A retina, option B iris, option C cornea, option D pupil. সঠিক উত্তরটি হবে অপশান বি আইরিস। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? অপশান এ চোখ, অপশান বি কান, সি ত্বক, ডি নাক। সঠিক উত্তরটি হবে অপশান সি ত্বক। কোন গাছে একবার মাত্র ফল হয়? অপশান এ খেজুর, বি ডালিম, সি কলা, ডি আপেল।
সঠিক উত্তরটি হবে অপশান সি কলা। কোন মশলা খেলে পেট ফাঁপা সমস্যা দূর হয়? অপশান এ জিরা, বি লবঙ্গ, সি আদা, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তরটি হবে অপশান বি লবঙ্গ। রাতে ডিম খেলে কি হয়? অপশান এ ক্যান্সার, বি হাড় ক্ষয়, সি পেশি মজবুত, ডি মন ভালো। সঠিক উত্তরটি হবে অপশান সি পেশি মজবুত ও অপশান ডি মন ভালো থাকে। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়? অপশান এ আনারস, অপশান বি আপেল, সি কলা, ডি বেল। সঠিক উত্তরটি হবে অপশান ডি বেল।